জায়গা জমি আছে মেলা, লিখতে পারবে না দিলে বাদ দেবে না।
আপনার? ও মানে আপনার জায়গা জমি যা আছে ওইগুলো যদি তাদের নামে লিখে না দেন তাহলে আর আপনাকে বাদ দেবে না, তাই?
না,
দাদু আপনার বাসা বাড়ি হলো বাহাদুরপুর। ছেলে মেয়ে কয়জন?
দুইটা ছেলে।
দুইটা ছেলে। ও, ছেলে মেয়ে খাইতে দেয় না?
না,
আপনি থাকেন কোথায়?
এই জায়গা শরীরে
শশীকর মানে স্কুলে থাকে,
স্কুলে স্কুলে
মানে কয়দিন ধরে, তাই? তা খাওয়া খাওয়া মানে খাওয়া দাওয়া কে মানে কিভাবে কি?
চাইয়ে থাক, চাইয়ে চাইয়ে শুয়ে খাই।
এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, হুম, এই এই পাশে দাঁড়ান দাদু, এই পাশে, এই পাশে আসেন, এই পাশে দাঁড়ান, এই পাশে। তা রাতে থাকেন কোথায় আপনি?
দোকান পাটে
দোকানের সামনেতে থাকে না? নাম কি দাদু আপনার?
সুধন্য
সুধন্য। সুধন্য কি বিশ্বাস, বাহাদুরপুর বাড়ি।
বিশ্বাস বা
ছেলে মেয়ে কি এই দেশেই থাকে নাকি বিদেশে থাকে?
না বিদেশে
আপনার স্ত্রী আছে?
না, মারা গেছে।
মারা গেছে। বাড়িতে এখন কে কে আছে? কেউ নাই?
আছে চাচা, চাচা তো বাইরে হাতে খবর নেয় না।
কেউ নেয় না।
আর সম্পদ
ছেলেরা কোন দেশে থাকে?
ইন্ডিয়া
ইন্ডিয়া। কি একটা ব্যাপার দেখছো, বাপ মা রেখে ইন্ডিয়া চলে গেছে। এখন যদি ঘটনা কতদূর কি আপনি জানেন বাস্তবতা? এখন ইন্ডিয়া চলে গেছে, তাই তো? আপনার থাকার কেউ নেই, ছেলেরা কোনো খোঁজখবর মোটেও নেয় না আপনার?
আছে, জায়গা জমি আছে মেলা, লিখতে পারবে না দিলে বাদ দেবে না।
আপনার? ও মানে আপনার জায়গা জমি যা আছে ওইগুলো যদি তাদের নামে লিখে না দেন তাহলে আর আপনাকে বাদ দেবে না, তাই?
না, আমার এই একটু ব্যস্ত ব্যস্ত না, আমি চাইলে দিতাম না।
আচ্ছা, সমাজটা আমাদের কোন দিকে যাচ্ছে? বাবা মা বাবা মা যদি সন্তানের প্রতি সন্তানের প্রতি যদি সম্পত্তি না লিখে দেয় তাহলে তাহলে হচ্ছে মানে বাবা মাকে খাইতে দেবে না, এটা হচ্ছে ব্যাপার। এখন এই সমাজ থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। দাদু আরেকবার বলি, আপনার নাম হচ্ছে কি?
সুধন্য।
সুধন্য, বাহাদুরপুর গ্রাম। বাহাদুরপুর গ্রাম। ও,
এখন শশীকর করলেই হবে।
এখন এই জায়গায় থাকেন আপনি?
এই জায়গায় না।
এখানে আপনার নিজস্ব কেউ নাই? আচ্ছা, তাহলে আপনার ওই
আর বাবা এত কথা
আপনার ছেলেদের নাম কি বলেন? আপনি যা বলবেন এইখানে সব আমি এই ভিডিও হয়ে যাচ্ছে রেকর্ডিং, আমি ইন্টারনেটে ছেড়ে দেব। তো আপনার এলাকা থেকে
ও ও ছাড়লে ও ছাড়লে কিছু হবে না, ও ছাড়লে কিছু, ও ছাড়লে কিছু হবে না বাবা, ও ছাড়লে কিছু হবে।
যদি মানুষ হয়ে থাকে আপনার ছেলে মেয়ে, তাহলে মানবিকতা যদি থাকে তাহলে আপনার ছেলে মেয়ে আসতে বাধ্য হবে। আপনার এলাকায় সমাজ আছে না? সমাজ, চেয়ারম্যান, মেম্বার, হুম,
ও কি ও কি চেয়ারম্যান বেশ খেলাম জায়গা জমি।
মানে আপনি আপনার ছেলে মেয়েকে সম্পত্তি লিখে দিচ্ছেন না বিদায় হচ্ছে,
হ্যাঁ, লেখে লেখে মারে ধরে, বোঝেন না, এই হলো বংশের ভাই।
মানে যাই হোক, আপনারা আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটি দেখে যদি কেউ এই অঞ্চলে কেউ থেকে থাকেন তো ওনাকে সহযোগিতা করার জন্য। ওনার মেন্টাল হেলথ মেন্টালি হেলথও কিছুটা দুর্বল হয়ে পড়ছে, আর উনি সব দিক থেকে আর কি, তো সহযোগিতা করার জন্য মানে অনুরোধ থাকবে এই অঞ্চলে যদি ভিডিওগুলো কেউ দেখে থাকেন।
আমার বেশ কে কিনে দেন, আর নতুবা আমার সম্পদ আপনাকে লিখতে দেই।
এটা ঠিকানা হচ্ছে
শশীধর কলিনগর
মাদারীপুর জেলার শশীকর গ্রাম, নয়াকান্দি।
গ্রাম, দয়াকান্দি।
তো
আমার একটু মিলিটারি গেলে নয় নিয়ে দেন বাবা, আমি সম্পদ আছে ব্যাগ লিখতে দেই।
তো thank you, পরবর্তীতে দেখা হচ্ছে আবার।